প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে আরো একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি হলো অবিবাহিত মেয়েকে বিবাহে রাজি করানোর একটি পাওয়ারফুল তকদির। আমার এই ভিডিও যারা দেশে এবং দেশের বাইরে দেখতেছেন, হিন্দু দাদা ও দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার, মুসলমান ভাই ও বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। যারা আমার এই কাজের এজাজত নিতে চান, অবশ্যই অবশ্যই আমার এই কবিরাজি চিকিৎসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। যে কোনো সোশ্যাল মাধ্যমে এই ভিডিওটা শেয়ার করতে হবে। এটি খুবই খুবই পরীক্ষিত একটি আমল। আপনি আপনার মনের মানুষকে পছন্দ করেন, আপনি ছেলে কিংবা মেয়ে, যে যাই হোক না কেন, আপনি মনের মানুষকে পছন্দ করেন, কিন্তু আপনি পারিবারিক সূত্রে কিংবা যে কোনো যাই ঝামেলার কারণে তাকে কাছে পেতে পাচ্ছেন না, সে আপনাকে পছন্দ করে না। ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনাকে ১ ঘন্টার মধ্যে সে পাগল দেওয়ানো হয়ে আপনার কাছে ছুটে আসবে এবং কি বিবাহে রাজি হয়ে যাবে। আপনারা যারা এই কাজটি স্বয়ংসম্পূর্ণ করতে চাইতেছেন, অবশ্যই যে কোনো শনি মঙ্গলবারের দিন দিবাগত রাত 12টার সময় পাক পবিত্র অবস্থায় এই নকশাটি জাফরান মেশক কালি দ্বারা অঙ্কন করে কাজটি স্বয়ং সম্পূর্ণ করতে হবে।